আজকের ভিডিওতে খুব উপকারী, সহজে করা যায় সেই ধরনের একটা ব্যায়ামের কথা বলতে যাচ্ছি। এটা খুব কার্যকরী একটা ব্যায়াম এবং পরীক্ষিত। আশা করছি ভিডিওটা দেখার পর আপনি নিশ্চয়ই এই ব্যায়ামটা করার চেষ্টা করবেন, কারণ আপনি যেহেতু জানেন যে ব্যায়াম করা আমাদের প্রত্যেকের জন্য উপকারী। তবে ব্যায়াম হিসেবে দৌড়নো, হাঁটা, জিমে যাওয়া বা জুম্বা অ্যারোবিক্স করতে আমরা চাইলেও আজকাল আমরা এতটাই ব্যস্ত যে এক ঘন্টার জন্য জিমে যাওয়া বা হাঁটার সময় পাই না। একদিকে লোকের ভিড়, আশেপাশে কোনো পার্ক নেই, জিমে ব্যায়াম করার জন্য অনেকটা দূরে যেতে হয় এবং যাতায়াত করতে সময়ও লাগে। তাই এত সমস্যার জন্য আমরা জিমেও যেমন যেতে পারি না, হাঁটতেও পারি না। এরই সাথে ব্যায়াম করার পরিস্থিতি অনেক সময় আবহাওয়ার ওপরও নির্ভর করে, যেমন খুব বৃষ্টি, শীত, অসহ্য গরম। তাহলে এই পরিস্থিতিতে কি করবেন? হাল ছেড়ে দেবেন? না। আজকের ভিডিওতে এমন কিছু ব্যায়াম নিয়ে আলোচনা করা হবে যে ব্যায়ামগুলো বাইরে না বেরিয়ে ঘরের ভেতরে তো করতে পারবেনই, এমনকি আপনি এটা রান্নাঘরেও করতে পারবেন। এই জন্য এই ব্যায়ামকে কিচেন কাউন্টার ওয়ার্কআউটও বলা হয়। এই ব্যায়াম করার জন্য আপনার প্রয়োজন হবে মাত্র এগারো মিনিট এবং ব্যায়াম করার জন্য কোনো সরঞ্জামের প্রয়োজন নেই, কিচ্ছু লাগবে না। এই ব্যায়াম সারা বিশ্বে এইচ I I T বা হাই ইন্টেন্সিটি ইন্টারভ্যাল ট্রেনিং হিসেবে পরিচিত। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই ব্যায়াম করার জন্য খালি পেটে মাত্র এগারো মিনিট সময় খরচা করুন। আপনি যদি প্রতিদিন এগারো মিনিট এই ব্যায়াম করতে পারেন, তাহলে এই ব্যায়াম আপনাকে এক ঘন্টা জিমে যাওয়া বা এক ঘন্টা দৌড়নোর সমান সুবিধে দেবে। ব্যায়ামের উপকার হিসেবে বলা যায়, এটা শুধুমাত্র আপনার স্থূলতা কমায় না, স্থূলতা কমানোর সাথে সাথে ব্লাড প্রেশার এবং ব্লাড সুগারও কন্ট্রোল করে। দয়া করে এই ভিডিওটা আপনার বন্ধুদের এবং পরিবারের সবার সাথে শেয়ার করুন, কারণ আপনার মতো তারাও হয়তো সমস্যার জন্য বাইরে গিয়ে ব্যায়াম করতে পারছেন না, অথচ তাদের জন্য ব্যায়াম করাটা জরুরি। তাদেরও এই ভিডিওটার প্রয়োজন হতে পারে এবং তারাও এই ভিডিও থেকে উপকার পেতে পারে। তাহলে শুরু করা যাক। এইচ I I T বা হাই ইন্টেন্সিটি ইন্টারভ্যাল ট্রেনিং ওয়ার্কআউটের চারটে ব্যায়াম কি এবং কিভাবে করতে হয় এবং কোন ব্যায়ামটা কতটা সময় ধরে করতে হবে। শুরুতে যদি এগারো মিনিট সময় ধরে ব্যায়াম করতে না পারেন, তাহলে প্রথমে পাঁচ মিনিট দিয়ে শুরু করুন, তারপর ধীরে ধীরে সময় বাড়িয়ে এগারো মিনিট করুন।
আগেই বলা হয়েছে মাত্র এগারো মিনিট ব্যায়াম করতে পারলে আপনার ব্লাড সুগার, ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকবে, ওষুধের প্রয়োজন হবে না, কারণ আপনার ব্লাড সুগার ও ব্লাড প্রেশার বাড়তে পারবে না। এবার দেখুন ব্যায়ামটা কিভাবে করতে হয়। আগেই শুনেছেন এর নাম কিচেন কাউন্টার এক্সারসাইজ, কারণ এটা রান্নাঘরেই করা যায়। সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে যাওয়ার সাথে সাথেই এই ব্যায়াম করতে পারবেন। এই ব্যায়াম করার জন্য দরকার রান্নাঘরের মতো একটা স্ল্যাবের। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার রান্নাঘরে বা অন্য কোনো জায়গার স্ল্যাব একটু উঁচু হলে ব্যায়াম করতে সুবিধা হবে, রান্নাঘরের স্ল্যাব নিচু হলে ব্যায়ামটা করতে কষ্ট হবে। ব্যায়ামটা যে রান্নাঘরেই করতে হবে সেরম কোনো বাঁধা ধরা নিয়ম নেই। আপনাকে এমন একটা জায়গা খুঁজতে হবে যা আপনার উচ্চতা অনুযায়ী নিখুঁত ও ঠিক, এবং যে উচ্চতার স্ল্যাবে ব্যায়াম করতে আপনার অসুবিধা হবে না। সেটা হতে পারে আপনার বারান্দার রেলিং অথবা ছাতের রেলিং। এবারে দেখুন কিভাবে ব্যায়ামটা করতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে দশ বার করবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এবার কোনো বিশ্রাম না নিয়ে সাথে সাথে পেছন দিকে ফিরে কিভাবে করবেন দেখুন। স্ল্যাব থেকে আপনার পা সামনের দিকে কতটা দূরে রাখবেন সেটা আপনার সুবিধা অনুযায়ী এবং কষ্ট কম হয় সেটা বুঝে অ্যাডজাস্ট করবেন। এটাও দশ বার করবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। নিশ্চয়ই বুঝতে পারছেন দুটো হাতের ব্যায়াম হয়ে গেল। এবার পায়ের ব্যায়ামের জন্য কি করবেন ভালো করে দেখুন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। কতটা বসবেন কতটা উঠবেন সেটা আপনার উপরে নির্ভর করছে। কম বসবেন বা বেশি বসবেন সেটা আপনার উপরেই নির্ভর করছে। এবার দেখুন চার নম্বর ব্যায়াম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এবার প্রশ্ন উঠতেই পারে, যাদের হাঁটুতে ব্যথা, যাদের হাঁটু ভাঁজ করতে কষ্ট হয়, তারা কিভাবে ব্যায়ামটা করবেন সেটাও দেখে নিন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এভাবে দুটো পায়েই করবেন। মনে রাখবেন, সব কটা ব্যায়াম এক টানা করতে হবে, বিশ্রাম দেবেন না। আর প্রতিটা ব্যায়াম দশ বার করে করবেন। নিশ্চয়ই খেয়াল করেছেন যে হাতের ব্যায়ামের সময় পা রেস্ট পেয়েছে, আবার পায়ের ব্যায়ামের সময় আপনার হাত রেস্ট পেয়েছে। না থেমে শুরু করবেন হাতের ব্যায়াম, তারপর পায়ের ব্যায়াম, তাহলেই আপনার হার্ট ও ফুসফুস কাজ করতে বাধ্য হবে। প্রথম দিন এই ব্যায়াম শুরু করার সময় প্রতিটা ব্যায়াম পাঁচবার করে করুন, তারপর প্রতিটা ব্যায়াম বাড়াতে বাড়াতে আটবার করলে এগারো মিনিট হয়ে যাবে এবং আপনার ক্লান্তি সেই রকম হয়ে যাবে যা এক ঘন্টা ব্যায়াম করার পর হয়। এই ব্যায়াম করার জন্য দশ থেকে পনেরো দিনের ভেতর ব্লাড সুগার ও ব্লাড প্রেশার কমতে থাকবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার এনার্জি বেড়ে যাবে। কতবার ব্যায়াম করলেন সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো আমরা আমাদের স্বাস্থ্যের উন্নতির জন্য ব্যায়াম করছি। তাহলে দেখতে পেলেন সামান্য ব্যায়াম করে ব্লাড সুগার ও ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখা কত সহজ। তবে আপনি এটা ভাববেন না যে এত সহজ ব্যায়াম কি কোনো কাজে আসবে। একবার চেষ্টা করে দেখুন। যখন আপনি এক থেকে দু রাউন্ড করবেন তাহলেই বুঝে যাবেন এই ব্যায়াম আপনার জন্য কতটা উপকারী। তাই কোনো চিন্তাভাবনা না করে শুরু করুন এই চারটে ব্যায়াম। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ খুশি থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।